ইন্দাস বিধানসভার অন্তর্গত আকুই 1 নম্বর অঞ্চলের বিভিন্ন জায়গায় পথসভা করেন। আকুই 1 নম্বর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী সুজাতা মণ্ডলের সমর্থনে এই সভা বলে জানা যায়। উপস্থিত ছিলেন চন্দন রক্ষিত, কুন্তল মণ্ডল, রাজীব গাঙ্গুলি, সুফল মণ্ডল, আকুই 1 নম্বর অঞ্চলের উপপ্রধান সহ তৃণমূলের কর্মীবৃন্দরা। বক্তব্য রাখতে রাখতে সিপিএম ও বিজেপি একই সাথে রিটেক। বক্তব্য রাখতে রাখতে সিপিএম ও বিজেপিকে একই সাথে কটাক্ষ করতে ছাড়লেন না বক্তারা। 100 দিনের কাজ সহ আবাস যোজনা, বিভিন্ন প্রকল্পের টাকা বন্ধ করে দিয়ে আয় কেন্দ্র সরকারের বিরুদ্ধে সরব হলেন। তৃণমূল সরকার আসার পর থেকে 69টি প্রকল্প যে পশ্চিমবাংলায় মায়েরা, বোনেরা, শিশু থেকে আরম্ভ করে বৃদ্ধ বয়স্ক সবাই পাচ্ছেন, এটাই হলো তৃণমূলের গ্যারেন্টি। আরও বলেন, মোদিজির গ্যারেন্টি হলো 15 লক্ষ টাকা অ্যাকাউন্টে দেওয়া। আরও বলেন, তাই আপনাদের দিকে চিন্তা করতে হবে আগামী দিনে কাকে ভোট দেবেন। ইন্দাসের ছোট গোবিন্দপুর থেকে মিলন পাজা রিপোর্ট, MBS news.
বলছি দাদা, আজকে কোথায় কোথায় প্রোগ্রাম ছিল, কী কী প্রোগ্রাম ছিল?
আজকে লোকসভা নির্বাচনের প্রাককালে আমরা ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আকুই 1 নম্বর অঞ্চলের মলকিরি গ্রামে প্রথমে আমরা একটা পাড়া বৈঠকে মিলিত হই। গ্রামের মানুষের কাছে আসি, আমাদের নিবেদন জানাই, আমাদের প্রার্থী সুজাতা মণ্ডলের সমর্থনে তাদের কাছে ভোট ভিক্ষা চাই। তারা এত স্বতঃস্ফূর্ত, তারা এত আপ্লুত, বাড়ির মহিলা আমাদের সঙ্গে চাটায়ে বসে তারা তাদের মত আমাদেরকে জানিয়েছে এবং মমতা ব্যানার্জির হাতকে শক্ত করার জন্য এবারের আমাদের প্রার্থী সুজাতা মণ্ডলকে বিপুল ভোটে জয়যুক্ত করার অঙ্গীকার করেছে। তারপরে আমরা আসি আকুই 1 নম্বর অঞ্চলের অন্তর্গত এই গোবিন্দপুর বাজারে। সেখানে আমাদের একটি পথসভা হয়। পথসভায় আমাদের আকুই 1 নম্বর অঞ্চলের সমস্ত নেতৃত্ব, কুন্তল মণ্ডল থেকে আরম্ভ করে, পঙ্কজ মাজিলা থেকে আরম্ভ করে, রাজীব থেকে আরম্ভ করে, এদিকে রাজাদা, অনাদিদা, এখানকার তুফান থেকে আরম্ভ করে, গোবিন্দদা থেকে আরম্ভ করে, এই বুথের অসিতদা থেকে আরম্ভ করে, কুনোদা থেকে আরম্ভ করে সমস্ত নেতৃত্ব একযোগে আমরা এখানে পথসভা করি এবং পথসভাতে মানুষকে আমাদের দলের পক্ষ থেকে মমতা ব্যানার্জির উন্নয়নের যে আমাদের কাছে খসড়া, সেই খসড়া আমরা এখানে প্রকাশ করি। আর 5 বছর ধরে আমাদেরকে বিভিন্ন জায়গায় ধোঁকা দেওয়া, গোটা ভারতবর্ষের মানুষকে, পশ্চিমবাংলার মানুষকে যে ধোঁকা দিয়েছে বিজেপি এবং তার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং এখানকার যে সাংসদ ছিল, সেই সংসদ যে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে এবং একটাও কাজ করেনি, তার খতিয়ান আমরা তুলে ধরেছি। এখানকার মানুষ আমাদেরকে সার্বিকভাবে সহায়তা করে। আমরা বিগত দিনেও এখান থেকে বিপুল ভোটে জিতেছি। এবারেও মানুষ আমাদেরকে আশীর্বাদ করবেন, এই আশা, আশ্বাস, ভরসা আমাদেরকে দিয়েছে। আমরা সেই ভরসাটুকু নিয়ে আজকের পথসভা এখানে শেষ করছি।
জেপি নাড্ডা বক্তব্য রাখতে রাখতে বলেছেন যে 100 টাকা লক্ষ্মীর ভাণ্ডারে বাড়িয়ে দেওয়া হবে, এই ব্যাপারে কি বলবেন?
জেপি নাড্ডাকে বলুন, পশ্চিমবাংলা তো কাছে নেই, ভারতবর্ষের 15টি রাজ্যে তারা রাজত্ব করছে, কোথায় লক্ষ্মীর ভাণ্ডার চালু করেছে? আগে সেসব রাজ্যে আগে চালু করতে বলুন, তারপর জেপি নাড্ডাকে বলবেন যে মমতা ব্যানার্জি 217টা আসন নিয়ে পশ্চিমবাংলায় রাজত্ব করছেন, তিনি পশ্চিমবাংলার মানুষের ভালো মন্দ জানেন। 100 দিনের কাজের টাকা তিনি দেননি, মমতা ব্যানার্জি দিয়েছেন। গরিব মানুষের ছাদের টাকা দেননি, মমতা ব্যানার্জি অঙ্গীকার করেছেন যে আগামী 30শে যে ডিসেম্বর তার মধ্যে যদি কেন্দ্র সরকার না দেয় তিনি নিজে দেবেন। মমতা ব্যানার্জিকে শেখাতে হবে না, পশ্চিমবাংলার মানুষের জন্য 73টা প্রকল্প দিয়েছেন। জেপি নাড্ডা আগে ভারতবর্ষে যেসব প্রান্তে বিজেপি বা ভাজপা সরকার আছে তাদেরকে বলুন সেখানকার মানুষকে শান্তিতে রাখতে, এখানকার জন্য তাকে চিন্তা করতে হবে না।
আপনার নাম আর পরিচয়?
আমি চন্দন রক্ষিত, এখন আকুই 1 নম্বর অঞ্চলের অবজারভারের দায়িত্বে আছি।